Hey guys, welcome to my back channel Khaidivlog চ্যানেলে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, এখন আছি আমি আমার বাপের বাড়িতে। তো আমি আজকে যখন এসেছি সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো আসার পরে দেখো মানে আমি এসেছি 2টো 3টের সময়। তো এখন থেকে আমি কি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন তো আমার মা বাড়িতে নেই, একটু পরে আসবে, এখনই ফোন করলো। তো চলো দেখি কি কি হয়, ব্লগটা দেখতে থাকো, নিশ্চয়ই খুব ভালো লাগবে।
এখন দেখো মিষ্টি খাবো।
এটা আমি খাবো তো। ও মা মা মা, আমাকে দেয় না, আমাকে দেবে না? তুমি দুইটাই খাবে?
আমি নেই।
হ্যাঁ, না না না, ধরিস না। দেখো দেখো কি কাণ্ড, দুইটাই মিষ্টি একা একা খাবে, আমাকে দিচ্ছে না। একটা দাও, একটা দাও আমাকে, একটা খাই, একটা খাবো।
মা বাজারে গিয়েছিল, ওখান থেকে মিষ্টি এনেছে। তারপরে এই দেখো খুরমা এনেছে, আর হচ্ছে নিমকি এনেছে। আগে মিষ্টিটা খেয়ে নি, তারপরে খুরমা খাবো। আর দেখো কারেন্ট নেই, বৃষ্টি হয়েছিল, তারপরে একটু হাওয়া হয়েছিল, তার জন্য অনেকক্ষণ কারেন্টটা গেছে, এখনো আসছে না। ওই জন্য চারিদিকে অন্ধকার।
দেখো মিষ্টি টিষ্টি খাওয়ার পর সন্ধেবেলা আমরা তিনজন চারজন মিলে দেখো বাজারে গিয়েছি বাজার করতে, কিছু সবজি বাজার। তো আজকে আমরা রাত্রিবেলা খিচুড়ি খাবো আজকে, কারণ সারাদিন বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা। তো আমি বলেছি যে আজকে আমি খিচুড়ি আর ডিমের মামলেট খাবো।
তুমি কি নেবে সোনা?
তার জন্য দেখো আমরা সবাই বাজার করতে গিয়েছি কাঁচা সবজি আনতে।
কি খাবে? কুকুলি খাবে? কুকুলি এই পাশে আছে, এই যে এই পাশে আছে। আসো এই পাশে কুকুলি নেই, আসো। চলো চলো, বাদাম আজকে খাওয়াবে। তো চলো এবার খিচুড়ি রান্না করি। তো অনেকদিন থেকে খিচুড়ি খাওয়ার খুব ইচ্ছে, তো বাপের বাড়ি এসে আজকে খিচুড়ি খাবো, গরম গরম খিচুড়ি।
তো বন্ধুরা আজকের খিচুড়িটা দেখো আমি একটু অন্যরকম করে রান্না করব, কারণ 5 রকমের সবজি দিয়ে আজকে হবে খিচুড়ি। আমি কি কি নিয়ে এসেছি, মানে কি কি নিয়ে এসেছি বাজার থেকে, পটল এনেছি, বেগুন, ঝিঙে আর হচ্ছে তোমার আলু, আর ঘরে কিছু কাঁঠালের বিচি আছে ওগুলোও দিয়ে দেবো, কারণ আমার বাবা কাঁঠালের বিচি খেতে খুব ভালোবাসে। তো সব কিছু আমি কাঁচা একদম কেটে দেবো, কিচ্ছু ভাজবো না, সব কিছু দিয়ে আজকে হবে মানে যাকে বলে 5 রকমের সবজি দিয়ে খিচুড়ি রান্না হবে, আর সাথে থাকবে ডিমের মামলেট। তো চলো খিচুড়িটা রান্না করে ফেলি।
তো দেখো এখানে 5 রকমের সবজি কাটা হয়ে গেছে, সবগুলো আমি ধুয়ে নিচ্ছি, কারণ মানে ডাল আর চাল আধা সিদ্ধ হয়ে গেলে আমি এগুলো সব দিয়ে দেবো।
দেখো কি কি নিয়েছি, এগুলো সব খিচুড়ির মধ্যে দেবো। বেগুন, তারপর হচ্ছে পটল, আর হচ্ছে ঝিঙে। এখানে আছে জিরে বাটা, এখন আদা বাটা হয়নি। আর হচ্ছে এই যে ডিম আমলেট হবে, তার সাথে হবে খিচুড়ি। সোনা মা, মনা তোমার ঘুম পাইছে? তুমি খাবে না? কিচ্ছু খাবে না?
ঘুমাবি না, খিচুড়ি খাবি ডিম আমার দিয়ে। হ্যাঁ, ডিম দিয়ে।
হ্যাঁ ডিম। তুমি কি দিয়ে খিচুড়ি খাবে? ডিম দিয়ে খাবে? তাহলে ঘুমাবে না। ও বাবা, ও বাবা, হাই পাইছি রে, হাই পাইছি।
তো বন্ধুরা, তোমরা তো কেউ কেউ ভাবছো যে এটা কোন ধরনের রেসিপি, সব কিছু কাঁচা কাঁচা দিয়ে দিচ্ছে, এটা কেমন হবে? তো আমার কাছে এটা নিশ্চয়ই খুব ভালো হবে। আর এটা হচ্ছে একটা নতুন ধরনের রেসিপি, আজকে এটা আমরা খেয়ে দেখবো কেমন লাগে।
তারপর দেখো কটা কাঁঠালের বিচি ছিল, সেই কটাও দিয়ে দিলাম, কারণ আমার বাবা কাঁঠালের বিচি খেতে খুব ভালোবাসে। তো আমাকে বলছিল কটা যদি কাঁঠালের বিচি থাকে।
আর দেখো
খুব বেশি লঙ্কা দেবো না, শুধু এই যে 4-5টা লঙ্কা দেবো, কারণ বেশি ঝাল হলে আবার আমার ছোট মেয়েটা খেতে পারবে না। দেখো আমি দুপুরবেলা এসেছি, তো আজকে এত বৃষ্টি, বারবার বৃষ্টি হচ্ছে। এসে শুনি যে আমার মা বললো যে বাবাও নাকি কদিন ধরে খিচুড়ি খেতে যাচ্ছে। তো চলো আমি খিচুড়ি রান্না করে নিই। অবশ্য আমি রান্না করতাম না, কারণ আমার ভাইয়ের বউ আজকে বাড়িতে নেই, ও একটু বাড়িতে গেছে। এটা হচ্ছে ভাদ্র মাস, ভাদ্র মাসে সবাই বাপের বাড়ি যায় কদিন থাকার জন্য। তো আমি কদিন থাকার জন্য এখনো আসিনি, শুধু একদিন থাকার জন্য এসেছি। আজকে থেকে কালকে চলে যাব। তো চলো, তো এই জন্যে খিচুড়ি রান্না করছি। তো বাবাকেও খিচুড়িটা রান্না সবাই মিলে খেলে ভালো লাগবে।
খাই।
তো দেখো খিচুড়িটা রান্না আমার হয়ে গেল, আর একটু বাকি আছে। তারপরে যে ডিম আমলেট করব, এটা আপাতত লঙ্কা ছাড়া, এটাই আগে করব, কারণ লঙ্কা দেওয়াটা লাস্টে করবো। আমার মেয়ে লঙ্কা খাবে না, এটা আমার মেয়ের জন্য।
বাপের বাড়িতে এসে আজকে দেখো 5 রকমের সবজি দিয়ে খিচুড়ি রান্না করছি। কেমন হয়েছে ভিডিওটা বন্ধুরা নিশ্চয়ই জানাবে কমেন্ট করে। আশা করি নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে।
খিচুড়ি রেডি, চলো আবার।
এই যে দেখো রেডি গরম গরম খিচুড়ি আর হচ্ছে ডিমের মামলেট। তো চলো, এটা আমি আমার ছোট মেয়েটার জন্য সাজিয়েছি, দেখো, আর ও ঘুম যাবে তাড়াতাড়ি। আর যেগুলো বাকি আছে সেগুলো আমার মা মামলেট করবে এখন। তো আমি চলো ঘরে যাই, কারণ আমার মেয়েটা ঘুমোবে, বেশি দেরি করা যাবে না। শোনা মা,
আর ওকে এখনো দেইনি, কারণ ওটা আমার মা এখনো ভাজেনি, মানে ভাজেনি মানে ভাজছে এখনো। আর ওটা আমি ভেজে নিয়ে এসেছি লঙ্কা ছাড়া।
গরম আছে কিন্তু হাত দেবে না, গরম। তো চলো ওকে আগে খাইয়ে নেই। শোনা, ঠান্ডা হয়েছে? হ্যাঁ, ঠান্ডা হয়েছে, খাও, আস্তে খাবে। গরম আছে, তুমি পাবে না, আমি দিই, তুমি পাবে না তো। আস্তে খাও, আস্তে খাও।
তো চলো গরম গরম খিচুড়ি আমি রান্না করে দেখো আগে আমি নিয়ে বসে গেছি, কারণ বাবার আসতে অনেক দেরি আছে, অনেক দেরি বলতে বেশি দেরি নেই আর। তো আমি আগে খেয়ে নিচ্ছি, কারণ আমার মেয়েটাকে আবার ঘুম পাড়াতে হবে। তো আমরা দুজন, দুজন বলতে তিনজনে একসাথে খেয়ে তারপরে শুয়ে পড়বো।
বাদাম না, পয়সা নেই, পয়সা নেই, বাদাম
শক করে খিচুড়ি রান্না করে খেলাম। তারপর মনে হয় যে দেখো গ্যাস্ট্রিক চাপ দিয়ে দিল আর প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়ে গেল। তো দোকান থেকে দেখো নবরত্ন তেলের প্যাকেট নিয়ে আসলাম।
সোনা আসো। খিচুড়ি খাওয়ার পর দেখো আমার কি মাথা ব্যথা প্রচন্ড। তো ঘরে মানে অন্য তেল আছে, তো আমার খুব দরকার নবরত্ন তেল, তাই জন্য আমি দোকান থেকে নবরত্ন তেলের প্যাকেট নিয়ে এসেছি। এখন এটাকে মাথায় দেবো, তারপরে ঘুমিয়ে যাবো, কারণ প্রচন্ড মাথা ব্যথা হচ্ছে। তো তেলটা মাথায় দিয়ে তারপরে শোবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকের মতো এখানে টাটা, গুড নাইট।